নমস্কার বন্ধুরা, Triptis Kitchen and Vlog স্বাগত। তো আজ আমি আপনাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো এই প্রচণ্ড গরমে কিছুক্ষণ শরীর ঠান্ডা রাখার জন্য বানাবো ঘোল। তো বন্ধুরা, পুরো ভিডিওটা স্কিপ না করে আপনারা দেখতে থাকুন কীভাবে আমি বানাই। দেখি বন্ধুরা, খেয়ে দেখি কেমন হয়েছে। তো চলুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, এই ঘোল বানানোর জন্য আমার লাগছে দুশো গ্রাম টক দই নিয়েছি, আর আর নিয়েছি বিট লবণ, এমনি সাদা লবণ, আর নিয়েছি চাট মশলা। তো দুশো গ্রাম টক দই আমি এই জারের মধ্যে ঢেলে নেব। এতে একটু জল মিক্সড করব, ফ্রিজের ঠান্ডা জল অল্প নেব। এবার বিট লবণ এক চামচ, দেড় চামচ লাগবে, সাদা লবণ এক চামচ। এটা আমি একটু চাকারের সাহায্যে ভালো করে নেড়ে নেব। চাইলে আপনারা কাঁটা দিয়েও নেড়ে নিতে পারেন। এবার আমি সামান্য একটু চাট মশলা উপর থেকে দিয়ে দিলাম। গ্লাসে এবার আমি ঢেলে নেব। এবার উপর থেকে একটু গার্নিশের জন্য চাট মশলা ছড়িয়ে দিলাম। ব্যাস, প্রস্তুত আমার আজকে রেসিপি, জীবন ঠান্ডা করার জন্য ঘোল। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। নেক্সট ভিডিও দেখা হবে। আজকের মতো টাটা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।